আমাদের আজকের আলোচনায় প্রথম যে প্রশ্নটি নিয়ে কথা বলতে চাচ্ছি যে মোহারাম সম্প্রতি দেখা যাচ্ছে এ আই প্রযুক্তিকে দাজ্জালীয় প্রযুক্তি বলা হচ্ছে এবং এ আই প্রযুক্তি সম্পর্কে অনেকে অনেক ধরনের কথা বলে থাকেন এ ব্যাপারে আসলে শরিয়ার কোনো বক্তব্য আছে কি না আর দাজ্জালের দ্বিতীয় কোনো রূপ কিনা না এ প্রযুক্তি এ ব্যাপারে আপনার কাছে জানতে চাচ্ছি এই প্রশ্নটি এসেছে মূলত বাংলাদেশ থেকে টাঙ্গাইলের ঘাটাইল থেকে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় এআই যে কী কাজ করতেছে আপনারা সকলে জানেন প্রিয় দর্শক এবং এর মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে এবছর ভোটের ক্যাম্পেনও মানুষ করতেছে মানে আমার মতো আরেকজন মোস্তাফিজকে কিন্তু এআই উপস্থাপন করছে আপনার কণ্ঠনকল করে আরেকজনের সামনে উপস্থাপন করছে এবং পোশাক পরিহিত কোনো মানুষ যদি সামনে থাকে তাহলে তার পোশাককে উন্মুক্ত করে ফেলছে এআই এটা বড় পরিবর্তন সামনের পৃথিবীতে করছে এবং আমরা যেহেতু আমি নিজেও ইউরোপীয় অঞ্চলে আছে এখন ব্রিটেনে আছি এখানে কি পরিমাণ যে প্রযুক্তির উদ্ভাবন এবং অগ্রগামিতা না আসলে আপনি বুঝতে পারবেন না আমরা যেটা ভাবি বা ভাবছি উপমহাদেশে এখন আগামী পঞ্চাশ বছর পরে পৃথিবীর চিত্র কি হবে এটা নিয়ে তারা কিন্তু এখন ভাবছে তো এমন একটি সময়ে আমরা এখন অবস্থান করছি যে সময়টা সত্যিই কঠিন একটি সময় কি কি পরিবর্তন হচ্ছে দাজ্জাল কি প্রযুক্তির রূপ বর্তমান সময়ে কেউ কেউ মনে করেন যে দাজ্জাল হচ্ছে এআই প্রযুক্তিই ব্যাপারটা এরকম না দাসুল আকরম সাল্লাহ আলহিম স্পষ্ট হাদিসের মধ্যে বলেছেন দাজ্জাল এক চোখ অন্ধ হবে এবং সে এমন কাজ করবে মানুষকে তাকে ঈশ্বর বলে মেনে নিতে সে বাধ্য করবে তাহলে আমরা বুঝি যে দাজ্জাল প্রথমত হবে একজন ব্যক্তি এবং মানুষের মতো এআই দাঁতজালীয় হাতি আর কি না এ এখন মানুষের মুখ নকল করে ভিডিও বানাতে পারে ডিপফেক্ট প্রযুক্তির মাধ্যমে ভাষা নকল করে কথা বলতে পারে ভয়েস ক্লোনিং করতে পারে আমরা সকলেই দেখছি রোবট এখন অনুভব করতে পারে জিপিটি এর মতো এ মডেল মানুষের চিন্তাভাবনা পর্যন্ত নিয়ন্ত্রণ করতে সক্ষম দেখেন যুক্তরাষ্ট্রের একটি ঘটনা কয়েকদিন আগে প্রকাশিত হয়েছে আপনারা হয়তো বা এটি অনেকেই দেখেছেন যে আঠারো বছর একটি দম্পতি তারা সন্তান লাভ করছিল না ডাক্তার প্রথমত বলেছিল যে তার হাজব্যান্ডের প্রজনন ক্ষমতা হারিয়ে ফেলেছিলেন অর্থাৎ শুক্রাণুর অংশগ্রহণ বা তার বিশেষ অঙ্গের বিশেষ পদার্থ রয়েছে সেখানে শুক্রাণুর পরিমাণ একেবারেই ছিল সীমিত যেটা মানুষ বা চিকিৎসা বিজ্ঞান ধরতে পারে নাই পরবর্তীতে যুক্তরাষ্ট্রের কলম্বিয়া ইউনিভার্সিটির ফার্টিলারি সেন্টারে যারা সেখানে যান সেখানকার একটি নতুন এআই নির্ভর প্রযুক্তি এস টি এ আর অর্থাৎ স্পাম্প ট্র্যাকিং অ্যান্ড রিকভারি ব্যবহার করে চিকিৎসকেরা তাদের জন্য একটি অভূতপূর্ণ সমাধান খুঁজে পান এই প্রযুক্তি অত্যন্ত উচ্চ ক্ষমতাসম্পন্ন ক্যামেরা এবং ইমেজিং সিস্টেমের মাধ্যমে তার বীর্যের নমুনা বিশ্লেষণ করে এক ঘন্টারও কম সময়ে আশি লাখেরও বেশি ছবি তুলেছে এআই প্রযুক্তি ছবি তুলে এআই বিশ্লেষণ করে এটি এবং এমন শুক্রাণু খুঁজে বের করে যা চোখে দেখা যায় না বা মানুষের দ্বারা চেনা সম্ভব হয় না চিকিৎসকেরা জানিয়েছেন যে নমুনা থেকে দুদিন চেষ্টা করেও কোনো শুক্রাণু খুঁজে পাওয়া যায়নি এস সিস্টেম সেখানে এক ঘন্টায় চুয়াল্লিশটি শুক্রাণু শনাক্ত করেছে ফর্টি ফোর শুক্রাণু এবং মজার বিষয় হচ্ছে এরপরে ডাক্তাররা বা চিকিৎসা বিজ্ঞান নড়ে চড়ে বসে এবং সেখান থেকে সেই মহিলা এখন আল্লাহ তালার রহমতে সে সন্তান সম্ভব হয় এবং লাভ করতেছে তো যেটা মানুষ পারে নাই সেটা এআই প্রযুক্তি করে দেখিয়েছে আমি আবারও বলি যে কোনো প্রযুক্তি এটা আল্লা হওয়া তালা আমাদেরকে মেধা দিয়েছেন বুদ্ধি দিয়েছেন বিধায় সেই মেধা এবং বুদ্ধির প্রতিফলন ঘটে প্রযুক্তির উদ্ভাবনের মাধ্যমে তো এআইকে আপনি অস্বীকার করতে পারবেন না বা এআইকে আপনি ফেলাই দিতে পারবেন এখন কোন কাজে এআই ব্যবহার হচ্ছে সেটা হচ্ছে মূলত বিষয় তারপরে দেখেন বিজ্ঞানীরা আরেকটি বিষয় বলছে মস্তিষ্কে অনুভূতির ইলুয়েশন নিউরো সিমুলেশন ভার্চুয়াল রিয়েলিটি এবং ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে এমন এক প্যারাডাইজ সিমুলেশন তৈরি সম্ভব যেখানে মানুষ সুখ শান্তি এবং আনন্দ অনুভব করবে বাস্তব ছোঁয়া ছাড়াই আর যারা তার বিরোধিতা করবে তাদের জন্য তৈরি থাকবে ভয়ঙ্কর ভার্চুয়াল শাস্তি একটি বিভ্রম কিন্তু খুবই বাস্তব অনুভবযোগ্য দাজ্জালের গতির রহস্য দাজ্জালের গতি হবে এমন যেমন বাতাস বৃষ্টিকে নিয়ে দ্রুত চলে যায় আজকে হাইপারলুপ ট্রেন ড্রোন ভিটোল এয়ারক্রাফট এবং এআই কন্ট্রোল টেলিপ্রেজেন্স প্রযুক্তি এসব হয়তো দার্জালেরই সেই গতি উপস্থিতিকে বাস্তবে রূপ দিতে পারে সে হয়তো এক জায়গায় না বহু জায়গা থেকে উপস্থিত দেখাবে হলোগ্রাফির বিভ্রম সৃষ্টি হবে রাসুল আকলাম সালাম হাদিস দাজ্জাল মানুষকে বলবে আমি যদি তোমার মতো মৃত পিতামাতাকে জীবিত করে দেখায় তাহলে কি আমাকে প্রভু হিসাবে মানবে সে এমন রোবট ও ডিপফেক্ট প্রযুক্তি ব্যবহার করবে যাতে মৃত ব্যক্তি জীবন্ত মনে হয় চেহারা কণ্ঠস্বর এমনকি স্মৃতিও ফলে সন্তান বলবে হ্যাঁ সেই তো আমার বাবা মা জ্বর ও জীবন নিয়ন্ত্রণ আজকের আরেকটি তথ্য আপনাদেরকে দিই সেটি হচ্ছে আইওটি। ইন্টারনেট অফ থিংস এর মাধ্যমে দরজা আলো ফ্রিজ গাড়ি সব কিছু নিয়ন্ত্রণ হচ্ছে এআই দিয়ে আপনারা সকলেই জানেন দুবাইয়ে যে গাড়িগুলো চলছে এখন কিন্তু দুবাইয়ের এই গাড়িগুলো আপনার ড্রাইভার ছাড়া চলছে এবং ব্রিটেনেও বিভিন্ন গাড়ি চলছে যেখানে ড্রাইভার নেই মানুষের ইমান নিবে দাজ্জাল রাসুল আকরাম সাল আলহিমের হুঁশিয়ারি আছে তো এই যে বাংলাদেশে এআই প্রযুক্তির মাধ্যমে এখন তো বক্তাদের ওয়াজও দেখানো যায় হচ্ছে তারপরে এআই প্রযুক্তির মাধ্যমে বিভিন্ন পলিটিক্যাল পার্টিগুলো তাদের ভোটের ক্যাম্পেন করছে যে এবার কাকে ভোট দেব এআই আগামী পৃথিবীতে যে কি পরিমাণ নিয়ন্ত্রণ নিবে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কর্মহীন হয়ে পড়বে এবং শত শত মানুষ প্রযুক্তির কারণে বিপদগ্রস্ত হবে দেখা যাচ্ছে আপনি পোশাক পরেছিলেন কিন্তু আপনাকে বিবস্ত্র করে ফেলবে আপনার মতো একেবারে কপি করে সমাজের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে ফেলবে এবং আপনার কণ্ঠ ক্লোন করে একেবারে হুবহু আপনার কণ্ঠের দেখা যাচ্ছে বক্তব্য ছেড়ে দেবে যেটা আসলে আদৌ আপনি বলেন নাই আবার আপনার চেহারা নকল করে এমন কিছু কেস এমন কিছু পাপ আপনার মাধ্যমে ছড়িয়ে দেবে পৃথিবী সামনে যা আপনি পরবর্তীতে হয়তো বা আত্মহতি দিতে বাধ্য হবেন এরকম একটা প্রযুক্তি সামনের পৃথিবীকে লিড করবে আর এটাকে যদি আমরা ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারি মস্তিষ্কে আমরা কি অনুভব করছি দেখেন আপনি ইংরেজিতে ভুল লিখে তারপরে চ্যাট জিপির মাধ্যমে বিভিন্ন মাধ্যমে নিজেরা সেটাকে কপি করে যখন আপনি সার্চ করাচ্ছেন তখন কিন্তু সে এআই প্রযুক্তির মাধ্যমে একেবারে সঠিক বা কারেকশন করে লেখাটাকে আপনার সামনে উপস্থাপন করছে এরকম আপনি অন্তরে একটা কিছু ভাবছেন সেই ভাবনাটাকে সে অ্যাকসেপ্ট করে অথবা আপনার ভেতরের কি জাগরণ ঘটেছে হয়তো সে এটা বের করে ফেলতে পারে তো আমাদের ওলামারা এআই সম্পর্কে বা প্রযুক্তি সম্পর্কে অতটা সচেতন না আগামী পৃথিবীতে কি হতে যাচ্ছে এবং আগামী পঞ্চাশ বছর পরে পৃথিবী কি কোথায় যাবে পশ্চিমা বিশ্ব এগুলো নিয়ে কিন্তু ভাবে তো তখন যখন তারা এই সমস্ত প্রযুক্তির মাধ্যমে অগ্রগামী হয়ে যাবে তখন আমরা হয়তো বা আমাদের দাওয়াতি কাজ আমাদের চলাফেরা আমাদের মানহাজ আমাদের আকিদা এগুলোকে নিয়ন্ত্রণের জন্য আমরা শুধু ওয়াজ করব বা আনার করব করবো কিন্তু সেটাকে কন্ট্রোল করাটা মুশকিল হয়ে যাবে এই জন্য প্রযুক্তির সাথে সাথে যেমন এখন আলে আলেমনবা মাসা আল্লাহ প্রত্যেকেই স্মার্টফোন ব্যবহার করে এটাকে নেগেটিভলি দেখার কোনো সুযোগ নেই কোন কাজে আপনি ব্যবহার করছেন এক সময় তো মাসা বাটন ফোন হাতে দেখলেই মনে করে যে বড়ো আল্লাহর বলি বিশাল বড় পীর বুঝুরগ বাটন ফোন আপনি চাইলে ব্যবহার করতে পারেন সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার কিন্তু প্রযুক্তির সাথে নিজেকে পরিবর্তন করে আল্লামুখী বা দিনমুখী ইসলামমুখী মানুষকে যদি আমরা করতে পারি তাহলে অবশ্যই পৃথিবীকে লিড করা সম্ভব হবে আজকে দেখেন আপনি কারাটা শিখছেন আপনি তলবার চালানো শিখছেন আপনি ঘোর দৌড় শিখছেন সেটা রাসুল সাল্লুসাল্লামের জামানায় সেই প্রযুক্তি ছিল সেটা আর রপ্ত করেছেন কিন্তু এখন আপনি শুধু ঘোর দৌড় করে আর তরবারি নিয়ে যদি যুদ্ধর ময়দানে যুদ্ধ করতে যান তাহলে আপনি কিচ্ছু করতে পারবেন না কারণ পুরোটাই আকাশ নিয়ন্ত্রণ করে এখন যুদ্ধ হচ্ছে কোথায় আপনার জর্ডান কোথায় আমেরিকা কোথায় সৌদি আরব এবং যে সমস্ত ইস্টের যুদ্ধগুলো আমরা দেখতেছি দেশগুলোর নাম নিলে আপনারা তো নিশ্চয়ই নতুন করে পরিচয় করার কিছু নেই এখন তো তাদের নাম উচ্চারণ করলেও ফেসবুক এবং সোশ্যাল মাধ্যমে এগুলোকে আপনার ইয়ে করে মার্ক করে মার্ক করে ভিডিওগুলো সরিয়ে দেয় এই জন্য আমি নাম নিচ্ছি না যৌক্তিক কারণে কারণ এই ভিডিওটা হয়তো বা সরিয়ে ফেলবে তো ভাই এবং যে সমস্ত দেশের যুদ্ধ হচ্ছে খেয়াল করে দেখেন আকাশ থেকেই কিন্তু নিয়ন্ত্রণ করা হচ্ছে তার মুসলমানরা যদি সেই ধরনের প্রযুক্তি নির্ভর না হতে পারে মুসলমানরা যদি সেই প্রযুক্তি আপনার আয়ত্ত রপ্ত করতে না পারে এবং নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে আগামী পৃথিবীতে আপনি যতই বলেন না কেন যে পৃথিবীকে নিয়ন্ত্রণে মুসলমান নিবে সেটা অনেক সময়ের প্রয়োজন এবং যারা যখন হয়তো ভাই ইমাম মাহাদি আলিহি সালসালাম আসবেন তখন তখনকার যে প্রযুক্তি সেই প্রযুক্তি অনুযায়ী তারা তাদের সাথে লড়াই করবেন বা সে পৃথিবীকে লিড করবেন আসুন মুসলমান ভাই এবং বড়েরা আমরা প্রত্যেকে প্রযুক্তির অপব্যবহার না করে কিভাবে ব্যবহার করলে দিনের উপকার হয় ইসলামের উপকার হয় কল্যাণ হয় আমরা সেদিকে চিন্তা করি আল্লাহ তৌফিক দান করুন